কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আরও একটি বেড়ানোর ভিডিও নিয়ে। কিছুদিন ধরেই ভাবছিলাম সুন্দরবন যাব এবং হঠাৎ করেই যেন সেই সুযোগটা এসে গেল। আমরা কলকাতা থেকে চলেছি ঝড়খালির দিকে, সেখান থেকে যাব bonnie camp. বারুইপুর, canning, সেখান থেকে মাতলা ও বিদ্যাধরী নদীর ব্রিজ পার হয়ে বাসন্তী ও সোনাখালি ছাড়িয়ে একেবারে jharkhali গিয়ে উঠলাম। এই ঝড়খালিতেই আমাদের গাড়ি দুদিনের জন্য থাকবে। এবারে আমরা লঞ্চে উঠব। প্রসঙ্গত, কল্যাণী থেকে সকাল ছটায় আমি বাড়ি থেকে বেরোই এবং যাদবপুরে আমরা চার বন্ধু একত্রিত হই।
সকাল ছটার সময় আমি ঘর থেকে বেরিয়েছি, আর এখন ঘড়িতে বাজে দেখে বলছি সাড়ে বারোটা, বারোটা চল্লিশ। আর প্রায় সাড়ে ছ ঘন্টা লেগে গেল ঝড়খালিতে পৌঁছাতে। এখন আছি আমি ঝড়খালিতে, আর এইখান থেকে আমরা যাব বনি ক্যাম্পে। আমার সঙ্গে আরেকজন সদস্য রয়েছে আমাদের গ্রুপের, জয়দীপ দা।
বনি ক্যাম্পে উঠে চলে যাবো, ফরেস্ট ডিপার্টমেন্টের লঞ্চ।
জয়দীপ দা, আমার ব্লগে আপনাকে স্বাগত। কি বলবেন আপনি?
হ্যাঁ, thank you. তা আমরা এখন ওই লঞ্চ ওয়েট করছি, আমরা এখন বনি ক্যাম্প যাব।
আমাদের সঙ্গে আজকে রয়েছে আমাদের গ্রুপের সব থেকে ইয়াং লোক নিখিল দা। নিখিল দা, কেমন লাগছে?
হ্যাঁ
অনেকদিন পর একসঙ্গে বেরিয়ে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। অনেকদিন পরে বেরোলাম অবশ্য, সে ঠিক।
হ্যাঁ,
আর আমরা তো রাস্তার লোক, ঘুরে বেড়াই।
রাস্তাতেই আমাদের জীবন, আর বাড়িতে থাকলে মনে হয় যে কখন বেরোবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই। হ্যাঁ হ্যাঁ, তাই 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 আমরা, হ্যাঁ হ্যাঁ তাই।
হুম, প্রায় অনেকদিন পরে আমরা বেরোলাম। তো আজকের প্ল্যানিংটা কি আর একটু ছোট্ট করে সংক্ষেপে বলুন।
এই তো আমরা এখন jharkhali আছি।
হ্যাঁ
এখান থেকে এবারে আমরা এখানে গাড়ি রেখে লঞ্চ ঘাটে যাচ্ছি। ওখান থেকে লঞ্চে করে, ফরেস্ট ডিপার্টমেন্টের লঞ্চে করে আমরা এই যাব bonnie camp যাব।
হ্যাঁ, হুম, bonnie camp যাব।
bonnie camp যাব আজকে, ওখানে বনি ক্যাম্পই স্টে করবো ফরেস্ট বাংলোতে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে আমরা আবার সকালবেলায় লঞ্চ নিয়ে বেরোবো, যতটা সম্ভব ঘোরা যায়।
আশেপাশেটা আমরা ঘুরে দেখব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এক্সট্রিম পয়েন্ট হচ্ছে আমাদের ই, এটা কি বলে, কলসদ্বীপ।
হ্যাঁ,
এক্সট্রিম পয়েন্ট হচ্ছে আমাদের কলসদ্বীপ, কলসদ্বীপটা যাব।
কলসদ্বীপ যাবো আমরা। হ্যাঁ, নমস্কার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পারবি তো? এ পারবে তো?
ছেড়ে দেওয়া হলো আমাদের লঞ্চ।
হ্যাঁ, দুটো বাস দিয়ে দেন, দুটো বাস দিয়ে দেন, লাগ।
তাহলে তাহলে তো ওটা নিয়ে না লাগবে, ওখানে দু জায়গায় লাভতে হবে, কলসে নামবে না বনিতে নামবে, নাহলে
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের গ্রুপের আরেকজন সদস্য মন্দিরাদি
আমাদের আছে, আমাদের চালিয়ে নেবে। কার ফটো তুলছিস?
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এই হলো আমাদের লঞ্চের কেবিন, এখান থেকেই লঞ্চ চলবে। নিখিল এখানে ছবি তুলতে ব্যস্ত।
কোথায়
হুম,
একটা ভিডিও করবো ভাবছি।
ভিডিও করবেন। আগামী দুটো দিন আমরা এই লঞ্চেই কাটাবো, শুধুমাত্র আমরা চারজন, আমি, নিখিল দা, জয়দীপ দা আর জয়দীপ দার ওয়াইফ মন্দিরাদি। আর এই লঞ্চে আর কেউ নেই, শুধুমাত্র দুজন তিনজন রান্নার লোক আছে আর আমরা চারজন। আর এই লঞ্চটা আমরা কি করে যাচ্ছি, কিভাবে আমরা পেলাম, আপনাদের সব ডিটেলস আস্তে আস্তে আমরা জানাবো।
সুবিশাল মাতলা নদীর দৃশ্য আমাদেরকে মোহিত করে দিল। দূরে ম্যানগ্রোভ অরণ্য আর জলরাশির ওপর দিয়ে বয়ে চলা বাতাস আমাদের মন প্রাণ সব সিক্ত করে দিল।
ওই নৌকাটা বেরিয়ে গেল প্রায় জিরো মতন রয়েছে, বুঝলি?
হ্যাঁ, এই নৌকাটা না
ওই নৌকাটা, হ্যাঁ,
কি নিখিল, ডিঙি নৌকো?
আমার তো ডিঙি মতনই মনে হয়,
আমার তো গাছের গুড়ি মনে হচ্ছে।
হতে পারে।
লঞ্চ আপনাদের পুরোটা দেখাই কিরকম। এই হলো আমাদের লঞ্চ, এই যেটা হলো কেবিন, এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে লঞ্চ কোন দিকে চলবে। এটা হচ্ছে লঞ্চের পেছন দিকটা। জানি না কতটা ভালো আওয়াজ আসছে কি নেই, কেন কেননা এখানে একটা ইঞ্জিনের আওয়াজ হচ্ছে। আর খুব ইন্টারেস্টিংলি এখানটা একটা সুন্দর একটা বসার জায়গা করা হয়েছে। দেখুন এই ঘরটা আপনারা দেখুন, খুব সুন্দর একটা বসার জায়গা রয়েছে এখানটায়। এই যে এই যে বসার জায়গা রয়েছে এবং এসি করা রয়েছে, যদিও এটা চলছে না এখন, আমি চালানোর চেষ্টা করেছিলাম, জানি না হয়তো কানেকশনটা দেওয়া নেই, কিন্তু অসাধারণ সুন্দর একটা ছোট্ট বসার একটা জায়গা এখানে করা রয়েছে।
ঘড়িতে এখন দুটো, বেশ খিদে পেয়েছে। আর সামনে এই রকমারি খাবার থাকলে তাকে সামলানো যায়? রয়েছে ভাত, বেগুন ভাজা, বরবটি ভাজা, শুক্তো, ডাল এবং বাগদা চিংড়ির মালাইকারি এবং হ্যাঁ, স্যালাড।
ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে। লাঞ্চ সেরে নিয়েছি আর এখন লঞ্চের ডেকের উপরে আমরা সবাই বিশ্রাম নিচ্ছি। এখানে দেখুন জয়দীপদাও এখানে শুয়ে রয়েছে আর নিখিলদা ওই পাশটায়। একবার আপনাদের লঞ্চের ভেতরটাতে নিয়ে যাই। এই হলো লঞ্চের ভেতরটা। লঞ্চের ভেতরে শোয়ার মতো জায়গা রয়েছে, ডবল বেড এখানটায়, আর দুপাশে দুটো দুটো অসাধারণ বাথরুম রয়েছে। দেখাই, এই যে ইংলিশ টয়লেট দুদিকে দুটো, তার মধ্যে এটা একটা, আর এপাশ থেকে মাতলা নদী দেখা যাচ্ছে, ওই যে মাতলা নদী, তার মধ্যে দিয়ে আমরা চলেছি। এখানে রয়েছি আমি, হ্যালো, সুন্দর। ঠিক ওপাশে আরেকটা বাথরুম রয়েছে, এই একটা বাথরুম, দুদিকে দুটো। এখানেও ইংলিশ টয়লেট রয়েছে। এই একটা ছোট্ট বেসিন রয়েছে আর স্নানের জায়গা। নিচে দেখুন টাইলসও পাতা রয়েছে। চলুন বেরিয়ে আপনাদের ডাইনিংটা দেখাই। এই হলো ডাইনিং। এই দেখো নৌকাকে নৌকাকে ডাকছে, কাঁকড়া মাছের জন্য নৌকাকে ডাকছে।
এটা ধরো, ছিটটা ধরো।
কোন জায়গা নৌকা?
মইপিট, মইপিট নগনাবাদ।
মইপিট।
কাঁকড়া আছে?
কাঁকড়া আছে? কাঁকড়া।
ওই তো দেখছি।
নিখিল দা যাবেন নাকি নৌকোয়?
বড় বড় কাঁকড়া নেই? বড় কাঁকড়া চলে যাও দেখি, বড় কাঁকড়া ওখানে, বড় কাঁকড়া পাবো।
সামনে নৌকা আছে?
এর থেকেও বড় পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, পাওয়া যাবে।
দেখি কাঁকড়া, কাঁকড়া হচ্ছে না।
মাঝারি, এ বড়
একদিকে বিদ্যাধরী নদী, আরেকদিকে গরান, গেওয়া, হেতাল প্রভৃতি ম্যানগ্রোভ উদ্ভিদের অরণ্য আর সীমাহীন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চোখ জুড়িয়ে গেল। লঞ্চের ডেকে বসে মনে হচ্ছে রোজকার জীবনের ব্যস্ততা থেকে হঠাৎ যেন কেউ ব্রেনে রিসেট করে দিয়ে চলে গেছে। নৌকা থেকে আমরা কাঁকড়া পেলাম না, কিন্তু নদীর বুক চিরে বয়ে চলা নৌকাটি যেন বলে গেল, আবার দেখা হবে বন্ধু।
এই ক্যাম্পে এখানে তো নামতে হবে, নেমে আমরা ওয়াচ টাওয়ার যাবো, গিয়ে দেখবো, দেখে আমরা বেরিয়ে আসবো। জলটা দেখুন কি অসাধারণ লাগছে, দেখুন সূর্যের আলো পড়ে।
সমান
এই watch tower, mangrove watch tower এটা।
ও
হ্যাঁ, ওটা বাঁধেন। হ্যাঁ, হাত হাত হাত
আমরা এখন চলেছি কোথায়? এটা ম্যানগ্রোভ ফরেস্টে ভেতরে।
দেখো পিছলা আছে কিন্তু।
ফেলে দে।
বাবা, আবার বাসে ইয়ে করে এরা থাকে থাকে না।
জলের ধাক্কাতেই এ তো ভেঙে যাবে না, এমনি প্রতি বছরই করতে হয়।
এইটা দেখো রাস্তা ধারে
ক্যাম্প আমরা এখন ঢুকছি আটের ক্যাম্পে, একদম বোল্ডারের মতো দিয়ে দিয়েছে।
এই এরমই এখানে জল ঢুকে যায় তো বর্ষাকালে।
হ্যাঁ
এটা হচ্ছে ওই তোমার নার্সারি টাইপের, দেখো,
হ্যাঁ।
মানে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের এরিয়ার মধ্যে।
আচ্ছা, এগুলো কি সুন্দরী গাছ নাকি?
হ্যাঁ, সুন্দরী গড়ান, এইসব নার্সারি করেছে,
হুম, একটা নিয়ে যাবো নাকি বাড়িতে লাগাবো? সুন্দরী গাছের নার্সারি
এইসব প্লাস্টিকের মধ্যে।
প্লাস্টিকের মধ্যে। হ্যাঁ, ওরা এখানে লাগা, আমাদের ওখানে হবে না এই গাছ।
মানে এই গাছগুলি তুলে তুলে আবার পুঁতবে বনে।
হ্যাঁ, মোটা তার দিয়ে ফেন্সিং করা, এই মোটা তারের ফেন্সিং করা, আর এপাশেও ফেন্সিং করা রয়েছে মোটা তার দিয়ে। আর মাঝখানে গভীর জঙ্গলে যাওয়ার জন্য একটা রাস্তা ব্যবহার তৈরি করা হয়েছে। অসাধারণ একটা জায়গা। এই ফেন্সিংগুলো করা হয়েছে কারণ যাতে বাঘ এই ফেন্সিং পেরিয়ে রাস্তার মধ্যে আসতে না পারে। আর মাঝখানে মোটা মোটা স্কোয়ার একটা পিলার করে রাস্তা তৈরি করা হয়েছে। দেখুন, এই দুপাশেই রয়েছে হেতালের জঙ্গল। এগুলো হচ্ছে সব হেতাল গাছ। এই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হেতাল গাছ। এবং লঞ্চে শুনছিলাম এই জায়গাগুলো হচ্ছে বাঘের থাকার প্রধান আদর্শ জায়গা। এই হেতাল বনেই বাঘ বেশি বসবাস করে। এই হলো শ্বাসমূল, পুরোটা হেতাল গাছের জঙ্গল। চারিদিকে যতটা তাকানো যাচ্ছে পুরোটা হেতাল গাছের জঙ্গল।
হাঁটতে হাঁটতে অনেকটা ভেতরে চলে এসেছি। এখানটা শুধু হেতাল এবং সুন্দরী গাছের জঙ্গল রয়েছে। দেখুন যেখানে দেখা যাচ্ছে শুধু সুন্দরী গাছ, এই যে দূর দূরান্ত পুরোটা সুন্দরী গাছের জঙ্গল। আর ওই দূরে হেঁটে চলেছে আমাদের দুজন। বন্ধুরা দেখুন, আরেকটি কাঠের সেতু বানানো হয়েছে এবং দুপাশে কাটা তার দিয়ে ফেন্সিং করাও আছে। আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে সাধারণ মানুষ এমনকি কোনো ট্যুরিস্টদের প্রবেশ নিষেধ। এখানে কোনো রকমের ট্যুরিস্টরা এখানে আসতে পারেন না। তারা ওই canning টু canning ট্যুরগুলো করেন। canning থেকে তারা লঞ্চে ওঠেন এবং তারা ওই সজনেখালি, পাখিরালয় এগুলো ঘুরে আবার ফিরে যান। কিন্তু এই যে জায়গাটা আপনাদের আমি দেখাচ্ছি, এখানে কোনো ট্যুরিস্টদের অ্যালাউ নেই। এখানে শুধুমাত্র ফরেস্টের যারা কর্মী, বনকর্মী, তারাই শুধুমাত্র এখানে আসতে পারেন। এই জঙ্গলে গেলে বাঘের পেটে শিওর আছে।
হ্যাঁ, বাঘ অবশ্যই আছে।
বাঘের পেটে, এই জঙ্গলে গেলে বাঘের পেটে নিশ্চিত।
লাগবে এর বেশি আর ভালো লাগবে না।
সেই অনেকটা দূর চলে গেছে দেখলাম রাস্তা।
হ্যাঁ, অনেকটা রাস্তা, অনেক রাস্তা ওটা
হ্যাঁ, আমরা শেষ পর্যন্ত যাইনি, পিচ শেষ চলে এলাম।
করেছে।
শেষ পর্যন্ত গেলে কি হতো?
যে ওরকম আর কত যাব, কিছু হতো না।
কি হতো?
ওটা ওটা তুলে দে, তুলে দে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিশাল।
হ্যাঁ,
দেখলি বাঘের বাচ্চা?
বাঘের বাচ্চা।
আটশো বড় আছে, আটশো বলক আছে, আটশো পিস বলক আছে।
হ্যাঁ,
কত
দুটো বীজ, হ্যাঁ দুটো বীজ পারাতে হবে।
ওরকম আটশো
আর দুটো ব্রিজ পার
দুটো ব্রিজ তো পেরোলাম, পেরিয়ে কিছুটা
হ্যাঁ
হয়েছে।
গেলাম, কিছুটা গেলাম, তারপরে আর যাইনি।
জানি,
তাহলে তো
হ্যাঁ যেতে পারতো না, যেতে পারতো না, ওরা চারজন আছে ওখানে।
চারজন।
শেষবেলায় সূর্যের আলো জলের মধ্যে পড়ে এক অসাধারণ শোভা সৃষ্টি করেছে। শহর থেকে এত দূরে জনমানবহীন পরিবেশ বাইরের জগৎ থেকে কত আলাদা। এইরূপ প্রাকৃতিক পরিবেশ আমার মনকে ভীষণ নাড়া দেয়। আমরা প্রায় পৌঁছে গেছি। ওই দূরে দেখা যাচ্ছে bonnie camp. আগামী দুটি রাত্রিবাস আমাদের সেখানেই।
আমরা চলে এসেছি বনি ক্যাম্পে। এইখানে আজকে আমরা রাত্রে থাকবো। আর এই bonnie camp হলো রায়দিঘি রেঞ্জের আন্ডারে।
ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিভিশনের এই ফরেস্ট ক্যাম্পে একমাত্র ফরেস্ট অফিসিয়ালরাই থাকতে পারেন। আমরা আমাদের ভ্রমণ সঙ্গী মন্দিরাদির সাহায্যে এখানে থাকবার সুযোগ পেয়েছি। সুন্দরীকাটি নদীর তীরে এই bonnie camp গড়ে উঠেছে। এই কটেজটিতেই আজকে আমরা থাকব। উপরে দুটি ঘর রয়েছে এবং নিচের তলায় ডাইনিং।
আমরা চলে এসেছি বনি ক্যাম্পে। আর এই হচ্ছে আজকে আমাদের থাকার জায়গা। এই ঘরে আজকে এই ঘরে আমরা দুদিন থাকবো।
আমি এখন ওয়াচ টাওয়ারে যাবো।
এখানে একটি বিছানা রয়েছে, ডাবল বেড, এই দেখতে পাচ্ছেন।
অন্ধকার এখন যেতে হবে, এরপরে অন্ধকার হয়ে যাবে।
এইখানে একটা আয়না রয়েছে, ড্রেসিং টেবিল,
দেখি একটা কথা বলে দিই, এদিকে আয়, আমি বাড়ি গেলাম
আর ব্যাগ রাখার জায়গা। এখানে একটা আলমারি রয়েছে, এই যে কাঠের আলমারি, যদি এটা আমাদের প্রয়োজন হবে না। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালো, এই যে একদম ঠিকঠাক। এই
এই যে সুন্দরবনের bonnie camp, সম্ভবত পাশ দিয়ে বয়ে যাচ্ছে বিদ্যাধরী নদী, তার পাশেই এই ক্যাম্প। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টে এখানে একটা লজ মতন, গেস্ট হাউস মতন আছে। দূরে নদী, চারিদিকে জঙ্গল, আর সুন্দর ছিমছাম সাজানো এই ফরেস্ট গেস্ট হাউসটা। এখানে আবার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে মধুর চাষ হচ্ছে
নিখিলদা, হরিণ দেখতে পেলেন?
বিভিন্ন। হ্যাঁ, হরিণ তো দেখলাম, ওখানে দুটো হরিণ রয়েছে, দুটো হরিণ রয়েছে ওখানে দেখলাম।
হ্যাঁ, চলুন আর একটু উপরে যাওয়া যাক।
চলো, হ্যাঁ, চারিদিকে জঙ্গল, মেনলি হিতালের জঙ্গল, আর দূরে ওই নদী।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরবনের এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
এই যে আমরা এখন এসে পড়েছি ওয়াচ টাওয়ারে, বনি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে।
হ্যাঁ, ওয়াচ টাওয়ারে, বনি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে।
এবং এই ওয়াচ টাওয়ারটা পাঁচতলা উঁচু।
হুম,
এখানকার যারা স্টাফ আছে তারা আমাদেরকে বসার জন্য চেয়ারও দিয়ে গেছে, এই যে চেয়ার।
হ্যাঁ, একটু আগে দুখানা হরিণ এখানে ছিল সম্ভবত।
আর দেখুন, হ্যাঁ, ওই যে লোকটি দাঁড়িয়ে আছে ওইখানে দুটো হরিণ আমরা দেখতে পেয়েছিলাম এখনই।
হুম,
সে হরিণ দুটো সম্ভবত ওই দিকে দূরে চলে গেছে, ওই যে হয়তো ক্যামেরায় আসবে না, তাও আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই দেখতে পাচ্ছেন দূরে যেটা বাঁশের কিছু মাচা মতো করা আছে, ওইখানে চলে গেছে।
সুন্দরবন bonnie camp, নদী,
আর এই দূর দূরান্তে যতদূর দেখা যাচ্ছে শুধু
নদী গেছে, নদী ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের bonnie camp,
হেতালের জঙ্গল। এই হেতাল, এখানে গড়ান, গেওয়া, এই সমস্ত উদ্ভিদের জঙ্গল এখানটায় রয়েছে।
জঙ্গল। একটু আগে দুখানা
আমি এখন ওয়াচ টাওয়ারের একদম ওপরে চলে এসেছি। পাঁচতলা উঁচু এই ওয়াচ টাওয়ার, এবং ওই দূর দেখা যাচ্ছে।
সুন্দরীকাটি নদী।
আমরা যখন আমাদের যাত্রা শুরু করেছিলাম তখন আমরা মাতলা নদীতে ছিলাম, এবং সেখান থেকে মাতলা নদী থেকে আমরা চলে এসেছিলাম বিদ্যাধরী নদীতে। আমরা ওই দিক থেকে এসেছি,
ওয়াচ টাওয়ারে একদম উপর দিকে
ওই দিক থেকে এসে আমরা ওইখানটায় আমাদের লঞ্চ দাঁড়িয়েছে, এবং এই হলো আমাদের থাকার জায়গা।
আর আমাদের বাংলাদেশে এই যে গেস্ট হাউস, এখানেই আমরা আজকে রাত্রে থাকবো।
এই যে এখানে নিখিলদা ব্লগ করছে, নিখিলদা হয়তো ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়বে। এই।
সুন্দর পরিবেশ সন্ধ্যার মধ্যে।
বন্ধুরা, আজকের এই বেড়ানো আমরা এখানেই শেষ করছি। তবে খুব শিগগিরই নিয়ে আসব এই সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব। থাকবে আরও অনেক গল্প। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন এবং ঘুরতে থাকবেন। ধন্যবাদ।